তিন-তিনবারের সাংসদ, পেশায় আইনজীবী, তবে দীর্ঘদিন ধরে রাজনীতিতে সক্রিয় তিনি। গত শুক্রবার 26শে এপ্রিল মনোনয়ন জমা দিয়েছেন। সেখান থেকেই হলফনামায় জানা যাচ্ছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের শুধু বই আছে 1 কোটি টাকার। এছাড়াও ব্যাংকে রয়েছে বিপুল পরিমাণে অর্থ। সব মিলিয়ে কয়েক কোটি টাকার মালিক শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হলফনামায় কল্যাণ জানিয়েছেন, তার হাতে নগদ রয়েছে 50 হাজার টাকা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিনিয়োগ রয়েছে 22 কোটি 79 লক্ষ 69 হাজার 508 টাকা। দুটি গাড়ি রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। দুটি গাড়ির একটির দাম 22,67,427 টাকা, অপর গাড়িটির দাম 4,41,000। এছাড়াও 250 গ্রাম সোনা রয়েছে কল্যাণের, যার মূল্য প্রায় 15 লক্ষ টাকা। এখানেই শেষ নয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্থাবর সম্পত্তিও নেহাত কম নয়। তার স্থাবর সম্পত্তির মূল্য 3.5 কোটি টাকা। রয়েছে জমিও। বিভিন্ন ব্যাংকে তার ঋণ রয়েছে 13,60,398 টাকা। এখানেই শেষ নয়, পেশায় আইনজীবী কল্যাণবাবুর বই রয়েছে কোটি টাকার। গত অর্থবর্ষে তার আয় 4,32,63,000 টাকা। গ্রাফিক্যালি এবার আপনাদেরকে দেখাবো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে নগদ 50 হাজার টাকা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিনিয়োগ রয়েছে 22,79,69,508 টাকা। রয়েছে দুটো গাড়ি, একটি গাড়ির দাম 22,67,427 টাকা, অপর গাড়িটির দাম 4,41,000। সোনা রয়েছে 250 গ্রাম, যার বাজার মূল্য প্রায় 15 লক্ষ টাকা। স্থাবর সম্পত্তির মূল্য 3.5 কোটি টাকা। রয়েছে জমিও। 1 কোটি টাকার বই রয়েছে। গত অর্থবর্ষে আয় করেছেন 4,32,63,000 টাকা।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর সম্পত্তিও কম নয়। ব্যাংক অ্যাকাউন্ট, মিউচুয়াল ফান্ড সহ সমস্ত বিনিয়োগ মিলে 2,47,41,701 টাকার অস্থাবর সম্পত্তি রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর। সোনা রয়েছে 400 গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য 25 লক্ষ টাকার বেশি। স্থাবর সম্পত্তি রয়েছে 13 লক্ষ টাকার। তবে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর কোনো ঋণ নেই। প্রসঙ্গত, বৃহস্পতিবার 25শে এপ্রিল মনোনয়ন জমা দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। জয়ের ব্যাপারে 100% আশাবাদী তিনি। সংবাদ মাধ্যমের সামনে কল্যাণবাবু বলছেন যে মার্জিন বাড়ানোটাই চ্যালেঞ্জ। জয়ের মার্জিন 1.5 লাখ হবেই। এই মার্জিন যাতে 2 লাখ হয় চাইছেন অনেকেই। দেখা যাক মার্জিন 2 লাখ করতে পারি কিনা। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা 2009 সালের চেয়েও কিন্তু বেড়েছে। কি বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
হ্যাঁ, প্রথম দিন নমিনেশন ফাইল করলাম। শুরু তো অনেকদিন আগেই হয়েছে, তো নমিনেশন পেপারটাও তো একটা ওই ইলেকশন প্রসেসের পার্ট, ইম্পর্টেন্ট পার্ট। সেই নমিনেশন ফাইল করে দিলাম আজকে, মানে ক্যান্ডিডেট হিসেবে আজ থেকে রইলাম আর কি, শুরু হলো। স্বীকৃতিটা হবে 6 তারিখের পর। ভাবাভাবির কি আছে, আগেই তো বলে দিচ্ছি, বারবার একই প্রশ্ন করো। 1.5 লাখের ওপরে বেশি ভোটে জিতবো। এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে 2 লাখ করতে হবে মার্জিনটা। দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি। তবে 1.5 লাখটা মার্জিনটা তো 100%। হ্যাঁ, ওটাই হচ্ছে। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই। আমি ভাবছি 1.5 লাখের ওপর, আর যেখানে যাচ্ছি লোকজন বলছে না দাদা এবার 2 লাখ করে দিতে হবে। আমি একটা জিনিস বুঝি, জীবনে পজিটিভনেস, অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হওয়া যায় না, কিছু করতেও পারে না। আমি 5 বছর ধরে কাজ করছি, আমি 15 বছরের সাংসদ, এখানে 15 বছর মানুষের সঙ্গে রয়েছি, ওতপ্রোতভাবে জড়িত, আমি কাজ করেছি। আমাদের সংগঠন আছে, আমাদের সবাই, আমাদের বিধায়করা কাজ করে, ভালো কাজ করে সবাই, আমাদের পার্টি কাজ করে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে, আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, let me tell you very frankly, 2009-এ Mamata Bandyopadhyay যে ক্রেজ ছিল, সেই ক্রেজ আবার 2024-এ কিন্তু ফিরে এসেছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাগল, কিছুই না, ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর, আমাদের কাছে না।
এক্সপেক্টেড সব বিধানসভা থেকেই বাড়বে, সব বিধানসভা থেকেই বাড়বে। ওগুলো আপনাদের কাছে, আপনি সেগুলো অ্যাডজেক্টিভ নিয়ে থাকুন, আমার কি আছে। সে তো হাওড়ার মেয়ে তো বালিতেও ছিল, কি হলো, পারেননি তো আপনারা জেতাতে হাওড়ার মেয়ে বলে।
তিন-তিনবারের সাংসদ, পেশায় আইনজীবী, তবে দীর্ঘদিন ধরে রাজনীতিতে সক্রিয় তিনি। গত শুক্রবার 26শে এপ্রিল মনোনয়ন জমা দিয়েছেন তিনি। সেখান থেকেই হলফনামায় জানা গিয়েছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের শুধু বই রয়েছে 1 কোটি টাকার। এছাড়াও ব্যাংকে রয়েছে বিপুল পরিমাণে ঋণ। সব মিলিয়ে কয়েক কোটি টাকার মালিক শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হলফনামায় কল্যাণ জানিয়েছেন, তার হাতে নগদ রয়েছে 50,000 টাকা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিনিয়োগ রয়েছে 22 কোটি 79 লক্ষ 69 হাজার 508 টাকা। দুটি গাড়ি রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দুটি গাড়ির একটির দাম 22,67,427 টাকা, অপর গাড়িটির দাম 4,41,000 টাকা। এছাড়াও 250 গ্রাম সোনা রয়েছে কল্যাণের, যার আনুমানিক বাজার মূল্য 15 লক্ষ টাকা। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।